লন্ডনে থাকা bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া কোটা আন্দোলনের কলকাঠি নাড়ছেন। কোটা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত অন্তত তিনজন নেতার সঙ্গে তারেক জিয়ার কথা হয়েছে। শুধু তাই নয়, কোটা আন্দোলনের পরামর্শক হিসেবে কাজ করা বিএনপিপন্থী একাধিক শিক্ষকের সঙ্গে লন্ডনে থাকা তারেক জিয়া নিয়মিত যোগাযোগ রাখছেন। তারেক জিয়ার পরামর্শের কারণেই আদালতের রায়ের পরও কোটা আন্দোলনকারীরা রাজপথ থেকে সরে আসেনি, বরং তারা সড়ক অবরোধ করেছে এবং দেশের বিভিন্ন স্থানে পুলিশের সাথে বিনা উস্কানিতে সহিংসতায় জড়িয়ে পড়েছে। ছাত্রদলের কমিটি গঠনের পর থেকেই তারেক জিয়া কোটা আন্দোলনকে নতুন করে সম্পৃক্ত করার জন্য উদ্যোগ গ্রহণ করেন বলে একাধিক সূত্র নিশ্চিত করেছেন। এ কারণেই ছাত্রদলের নতুন কমিটির নেতৃবৃন্দ বাছাইয়ের ক্ষেত্রে কারা নিরাপদ সড়ক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, কারা 2018-র কোটা বিরোধী আন্দোলনে যুক্ত ছিলেন তাদের খোঁজখবর নেন। bnpর পক্ষ থেকে ছাত্রদলের কমিটি গঠনের জন্য একটি সুনির্দিষ্ট প্রশ্নপত্র তৈরি করা হয়েছিল। সেই প্রশ্নপত্রগুলোতে ৮টি বিষয়ে উল্লেখ করা হয়েছিল। এর মধ্যে ছিল 2007 থেকে 2008 সাল পর্যন্ত তাদের অবদান, তখন তারা কী করতেন, পরিবারের রাজনৈতিক ঐতিহ্য কী, নিরাপদ সড়ক আন্দোলনের সাথে তারা যুক্ত ছিলেন কিনা, কোটা আন্দোলনে তাদের সম্পৃক্ততা ছিল কিনা, জেল খেটেছিল কিনা ইত্যাদি। এখান থেকে বোঝা যায় যারা কোটা আন্দোলনের ক্ষেত্রে যুক্ত ছিলেন তাদেরকে বাছাই করার ক্ষেত্রে তারেক জিয়া অগ্রাধিকার দিয়েছেন। এখন ছাত্রদলের কমিটিতে এমন অন্তত ৮ জন রয়েছেন যারা 2018 সালের কোটা আন্দোলনের সাথে সরাসরি যুক্ত ছিলেন এবং মূল নেতৃত্বের সঙ্গে কাজ করেছেন। এছাড়া 2018 সালের quota andolon এবং নিরাপদ সড়ক আন্দোলনের সময় যে সমস্ত শিক্ষকরা শিক্ষার্থীদের সঙ্গে পরামর্শক হিসেবে কাজ করেছিলেন তাদের সাথেও তারেক জিয়ার নিবিড় যোগাযোগ তখনও ছিল, এখনও তারা নতুন করে শুরু করেছে। আপিল বিভাগ যেদিন হাইকোর্টের রায়ে স্থিতাবস্থা জারি করে সেদিন অধিকাংশ আন্দোলনকারীরা আন্দোলন থেকে সাময়িক বিরতি দেওয়ার পক্ষে ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত শিবির এবং ছাত্রদল নিয়ন্ত্রিত অংশের চাপের কারণে আন্দোলন অব্যাহত রাখা হয়েছে। তাছাড়া বিএনপিপন্থী শিক্ষকরাও আন্দোলনে থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অচল অবস্থা বিরাজ করছে, আর এই কারণে শিক্ষার্থীদের একটি বড় অংশ এখন কোটা আন্দোলনের সাথে জড়িয়ে পড়ছে। আর সব কিছুতে কলকাঠি নাড়ছে লন্ডনে থাকা Tarique Rahman.